সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সাথে খবর শেয়ার করতে চাই। সেটি হলো টিউলিপ প্রসঙ্গে। টিউলিপ বিতর্ক তো এখনো থামছে না, টানা উত্তেজনা বিরাজমান। ব্রিটেনের রাজনীতি আসলে একেবারে উত্তাল, বিশেষ করে বিরোধী পক্ষ এটা নিয়ে থামছেই না এবং তারা কথা বলছে। সর্বশেষ আমরা দেখতে পারলাম যে ব্রিটেনের কনজারভেটিভ পার্টি অর্থাৎ বিরোধী দলের যিনি প্রধান তিনি কথা বলেছেন এবং তারা বরখাস্ত চেয়েছেন। এবং আপনারা দেখেছেন যে সেটি বাংলাদেশের পত্রপত্রিকাতেও নিউজ হয়েছে যে এই কনজারভেটিভ প্রধান যিনি কেমি বেডেনক, তিনি অলরেডি টুইট করেছেন যে it's time to sack now the Tulip Siddiq. এটি একটি বিরাট চাপ এই স্টারমার্কের উপরে, আমরা সেটি দেখব। পাশাপাশি বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও এই বিষয়ে কথা বলছেন। দি সানডে টাইমস ইন্টারভিউতে ওখানে জিজ্ঞেস করেছে টিউলিপের টিউলিপের বিষয়ে, টিউলিপ সিদ্দিকের বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও অলরেডি তার অবস্থান ক্লিয়ার করেছে যে এটি বিষয়ে ইনভেস্টিগেট করা উচিত এবং টিউলিপ সিদ্দিককে ক্ষমা চাওয়া উচিত। চলুন আগে আপনাদের সাথে খবরটি একটু পড়ি, তারপরে আমরা একটু কথা বলি। আমার মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন খবরটি। আচ্ছা, ইউনূস বললেন টিউলিপের সম্পত্তির তদন্ত হওয়া উচিত, বরখাস্তের আহ্বান কনজারভেটিভ নেতার। আচ্ছা, সেই ক্ষেত্রে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করার জন্য প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির বিরোধী দল কনজারভেটিভ পার্টির নেতা কেমি ব্যাডেনক। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূস বলেছেন টিউলিপের ব্যবহার করা সম্পত্তি নিয়ে তদন্ত হওয়া উচিত। বাংলাদেশে অবকাঠামো নির্মাণ প্রকল্প থেকে টিউলিপের পরিবার তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড পর্যন্ত অর্থ আত্মসাৎ করেছে বলে যে অভিযোগ উঠেছে সে সংক্রান্ত তদন্তে তার নামও এসেছে। এমন প্রেক্ষাপটে টিউলিপকে বরখাস্তের আহ্বান জানালেন যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টির নেতা। তার যে টুইটটি করেছে সেইটি আমরা এক্সে, এটাকে এখন আর টুইট বলা যাবে না, সেই জায়গায় it's time for Keir Starmer to sack Tulip Siddiq. He appointed his personal friend as anti-corruption minister and she is accused herself of corruption. Now the government of Bangladesh is raising serious concern about her links to the regime of Sheikh Hasina. এই খবরটুকু আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন এর আগ পর্যন্ত বিরোধী দলের পক্ষ থেকে তার সহকর্মীরা টিউলিপের দুর্নীতির বিষয়ে পার্লামেন্টে কথা বলছে, কিন্তু এই প্রথম যে কনজারভেটিভ পার্টির যিনি নেতৃত্ব দিচ্ছেন, আপনারা জানেন যে এই যে কেমি ব্যাডেনক, সে কিন্তু এই নভেম্বর মাসে দুই হাজার চব্বিশে পার্টির দায়িত্ব পেয়েছেন এবং সে সরব রয়েছে পার্টির আস্থা ফিরিয়ে আনার জন্য, কারণ বিগত নির্বাচনে পরাজয় বরণ করেছে, সেটি তাকেও একটি চাপের মধ্যে রেখেছে। সেই কারণে এখন এই টিউলিপ ইস্যু নিয়ে আসলেও এ লেবার আ গভর্নমেন্টকে চাপে ফেলানোর একটি সময় এ এসছে তাদের হাতেও এবং তারা সেই সুযোগটি আসলে হাতছাড়া করছে না। যার জন্য টিউলিপ সিদ্দিকী চাপের মধ্যে তো রয়েছে একের পর এক দু- দুর্নীতি, যেরকম শেখ হাসিনার সাথে এই ধরনের রাশিয়ায় কানেকশন যে দুর্নীতির অভিযোগ সেটিতে এসছে। তারপর তার পরিবারকে যে ফ্ল্যাট কাণ্ড বা ফ্ল্যাটের উপহার একের পর এক এসছে এবং সেইগুলার বিষয়ে আসলে টিউলিপ অনেক রকম চাপের মধ্যে রয়েছে। প্রথম দিকে হয়তো খুব হালকাভাবে নিয়েছিল আ যে তার সে হয়তো এইটার থেকে বেরিয়ে আসতে পারবে, কিন্তু পরবর্তীতে আসলেও আ সেটি সম্ভব হয়নি। এবং গত কালকেই আপনারা দেখেছেন যে আরেকজন সাংবাদিক দুই হাজার সতেরো সনের ইলেকশনের আ সময়ে ক্যাম্পেইনে তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছিল বাংলাদেশের এই যে, যে গুম প্রসঙ্গে, আ সেটিও আ সেই সাংবাদিককেও হুমকি দিয়েছিল। সেই বিষয়টাও কিন্তু আবার সাংবাদিক সেটিকে সামনে এনেছে, যার জন্য টিউলিপের আসলে রাজনৈতিক কেরিয়ার এখন একেবারেই লন্ডভন্ড। এই অবস্থায় বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা যখন কথা বলছেন টিউলিপের সম্পত্তির তদন্ত হওয়া উচিত, সেইটি আসলেও আ ব্রিটিশ আ পলিটিক্সের যে কনজারভেটিভ পলিটিশিয়ান যারা, তাদের হাতে অস্ত্র উঠিয়ে দিয়েছে এবং তারাও আ সেটিকে রেফারেন্স দিয়েই কথা বলছে যে একটা সিরিয়াস আ লিঙ্ক আছে টিউলিপ সিদ্দিকীর, এবং তারা এটার সাথে জুড়ে দিয়েছে যে এই যে কিয়ার স্টারমার, সে আসলেও সঠিক লোকটিকে এই অ্যান্টি করাপশনের জন্য দায়িত্ব দেয়নি এবং তার বিবেচনা ছিল শুধুমাত্র তার পার্সোনাল ফ্রেন্ড। যেভাবেই হোক, যে করেই হোক, তারা আসলে পার্সোনাল ফ্রেন্ড হয়ে গিয়েছিল। সেই পার্সোনাল ফ্রেন্ডের যোগ্যতায় তাকে অ্যান্টি করাপশনের দায়িত্বটি দেওয়া হয়েছে বা মিনিস্টারের দায়িত্ব দেওয়া হয়েছে। এটি আসলে ব্রিটিশ প্রাইম মিনিস্টারের উপর চাপ সৃষ্টি করেছে। এখন আমার মনে হয় আ কিয়ার স্টারমার যেভাবে অপেক্ষা করছিল, আমি গতকালকেও আ বলছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ব্রিটিশ আ পলিটিক্সের যে ভদ্রতা বা রেওয়াজ, সেটি হলো যে যার বিরুদ্ধে অভিযোগটি উঠেছে সেই হয়তো নিজে থেকে দায়িত্ব অ থেকে সরে যাবে। কিন্তু টিউলিপ এখন পর্যন্ত সেটি করে নাই, যদিও আ তিনি আসলে তার আ বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটি তদন্ত করতে বলেছেন। কিন্তু বিরোধী পক্ষ থেকে দাবি উঠেছে কিংবা এটি আসলেও রাজনৈতিক রেওয়াজ হওয়া উচিত যে যার বিরুদ্ধে দাবি উঠেছে সে যদি তার তদন্তে দায়িত্বে থেকে তাকে তদন্ত করা হয়, সেই তদন্তটি আসলে তেমন স্ট্রং বা আ নিরপেক্ষ নাও হতে পারে। সেই কারণে দায়িত্ব থেকে সরে গিয়ে অথবা ছুটি নিয়ে অন্য কোনোভাবেই আ গিয়ে আহ্বান করতে পারতেন, সেটি আসলে টিউলিপ সিদ্দিকী করেন নাই। কিন্তু এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নিজে এটি নিয়ে কথা বলেছেন, সেটিও কিন্তু আ ব্রিটিশ প্রধানমন্ত্রী অর্থাৎ কিয়ার স্টারমারের উপর চাপ তৈরি করবে। কারণ বাংলাদেশ এবং ব্রিটেনের সম্পর্ক কিন্তু সব সময় অত্যন্ত আ গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো। আ কোনো ধরনের এই যে পার্সোনাল হাসিনার আ উম পতনের জন্য বা হাসিনার করাপশন লিঙ্কের কারণে বাংলাদেশের সাথে ব্রিটিশ রিলেশনটা আসলে তারা খারাপ করতে চাইবে না এবং বাংলাদেশ সবসময় তাদের কাছেও গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশও খুব ভালো বন্ধু ব্রিটেন ব্রিটেন। সেই কারণে এই স্টারমার হয়তো এই বিষয়টি কনসিডারেশনে নিবে। এক হলো বিরোধীদের চাপ, তার উপর হলো বাংলাদেশ সরকারও এই বিষয়টিতে তাদের ক্লিয়ার অবস্থান দেখতে চাচ্ছে। সেই কারণে খুবই দ্রুত হয়তো আমরা যে কোনো সময় আমরা এই সংবাদটি দেখব এবং আমার মনে হয় যে দাবিটি উঠেছে তাকে স্যাক করার জন্য বিরোধী নেতার পক্ষ থেকে, সেই অবস্থানটি যাওয়ার আগেই হয়তো টিউলিপ সিদ্দিকী নিজে পদত্যাগ করবেন। কারণ স্যাক করা বা বরখাস্ত করার যে বিষয়টি, সেটি হয়তো টিউলিপের রাজনৈতিক ক্যারিয়ারের জন্য আরো খারাপ হবে। It's better যে সে নিজের থেকেই যদি তার দায়িত্ব থেকে সরে দাঁড়ায়। এবং আপনারা নিশ্চয়ই এটি আপনারা দেখেছেন আগেও, কিন্তু তারপরেও আমার কাছে মনে হলো যে আমি আপনাদের আমাদের দর্শককে এই খবরটি একটু দেখাই। আসলে হাসিনার যে রাজত্ব বাংলাদেশ ছাড়িয়ে ভারত এবং বিভিন্ন দেশে তো আছে এবং ব্রিটেনে একটি শক্ত ঘাঁটি কিন্তু করে ফেলেছে। তার মন্ত্রীরা দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার দিয়ে শত শত হাজার হাজার বাড়ি কিনেছে সাইফুজ্জামান, যিনি ভূমিমন্ত্রী ছিল, আপনারা দেখেছেন। এবং এই যে এস আলম গ্রুপ এবং সালমান এফ রহমান, বিভিন্ন বেনামে নামে বেনামে বিভিন্ন জনের মাধ্যমে হাসিনার পরিবার অনেক সম্পদ কিন্তু করেছে। সেগুলো আস্তে আস্তে ধরা পড়ছে এবং হাসিনার রাজ্য আসলে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। সেটি আসলে হাসিনা পরিবারের জন্য, হাসিনার জন্য তো অত্যন্ত দুঃসংবাদ। এবং আমি মনে করব যে টিউলিপ আসলেও মানে তার খালার অপকর্মের দায়েই আসলে দোষী হলো।